তোলপাড়। নাজমুল আশরাফ ভাই, আপনাকে দিয়ে আলোচনা শুরু করব। গতকাল মধ্যরাতে হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক করে পুনর্বাসন করার ষড়যন্ত্র চলছে, এটা নিয়ে দিনভর নানা রকম আলোচনা হয়েছে, তর্ক বিতর্ক চলছে, রাজনীতির মাঠ উত্তপ্ত হয়েছে এবং আজকে দেখলাম নানা রকম জল্পনা কল্পনা, নানা রকম গুজবের ডালপালাও আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে কি হচ্ছে দেশে, কিসের লক্ষণ দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ আফজাল। ভালো কোনো কিছু লক্ষণ দেখছি না। একটা চরম নৈরাজ্য, বিশৃঙ্খল এবং অনিশ্চিত ভবিষ্যতের দিকে আমরা হয়তো যাত্রা করছি। ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে পরিবর্তিত বাস্তবতা তৈরি হয়েছে, সেখানে প্রতিনিয়ত আমরা আস্তে আস্তে ইতিবাচকতার দিকে গঠনমূলক সংস্কার, শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থার দিকে আমাদের এগিয়ে যাবার কথা ছিল। সে লক্ষ্যে অনেক তৎপরতাও শুরু করেছে সরকার, সেগুলোও চলমান আছে। কিন্তু এক এক সময় এক একটা বিষয় সামনে এসে যাওয়াতে তখন মনে হয় যে যেই পরিকল্পনা এবং লক্ষ্যে গোটা দেশের মানুষ যেতে চায়, রাজনৈতিক দল, সরকার সবাই মিলে যে চেষ্টাগুলো করছে, তার বোধহয় গতি পথ মাঝে মধ্যে এদিক সেদিক হয়ে যায়। এখন যে বিষয়টি নিয়ে আপনি আজকে আলোচনা করছেন, রিফাইন্ড awamileague, এনসিপির নেতা জনাব হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক স্ট্যাটাস থেকে এই কাজটা শুরু হয়েছে। তিনি স্ট্যাটাস দিলেন, তারপরে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটা ভিডিও স্টেটমেন্ট দিলেন, তারপরে আজকে এনসিপি আপনার প্রেস কনফারেন্স করলো এবং আরও বেশ কিছু ছোটোখাটো বিক্ষোভও হয়েছে।
ব্রিফিং করলো।
সব কিছু বলি, সেই মানুষগুলোর ইচ্ছা কি, মত কি, তারা কি চায় কি চান না, সেটা কি আমরা জানতে পারছি? পারছি না। আমরা নিজেদের, সেটা ব্যক্তির হোক, দলের হোক, গোষ্ঠীর হোক, তাদের ইচ্ছা বা মতামতকে অন্য সবার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন ধরেন যারা আওয়ামী লীগের প্রশ্নে আন্দোলন করছে, নিশ্চয়ই তাদের এই দাবির একটা ন্যায্যতা আছে, যুক্তি আছে। সেটা শুধু একটা পক্ষ, একটা দল বা কিছু মানুষ চাইলে তো হবে না, সবার চাইতে হবে। আমি আঠারো কোটি মানুষকে প্রতিনিধিত্বকারী সকল মানুষ এই প্রক্রিয়ার মধ্যে নেই। আমি যদি সেই অংশটাকে বাদও দেই, যেই দলগুলোর সাথে সরকার ঐক্যমত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে, তার সবগুলো দল কি এই প্রশ্নে একমত হয়েছে? সরকার নিজে কি তার অবস্থান নিয়েছে? আমরা তো শুরু থেকে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সরকার প্রধান, তার বক্তব্য যেটি শুনছি প্রতিনিয়ত, এমনকি গতকাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধির সাথে বক্তব্যে আলোচনায় তিনি এই একই কথা বলেছেন, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার কোনো সিদ্ধান্ত তার নাই। আগে অনেকবার বলেছেন ইনক্লুসিভ নির্বাচন, মানে সকল দলকে নিয়ে নির্বাচনের কথা তিনি বলছেন। পশ্চিমা বিশ্বের সবাই বলছে ইনক্লুসিভ নির্বাচনের কথা, দেশের ভিতরে এরকম আলোচনা হচ্ছে। আবার awamileague ষোলো বছর যা কিছু করেছে সেই দলটিকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে কি না বা নির্বাচন করতে তারা পারবে কি না, সেটি নিয়েও পক্ষ বিপক্ষ মত আছে। কিন্তু এই যে বললাম যে ঐক্যমত্য প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমি কোনো একটি পক্ষের মত বা অবস্থানকে বাস্তবায়ন করব কিনা, নিশ্চয়ই সেটা করার কোনো যুক্তি নাই। কিন্তু যেইখান থেকে এবারের ঘটনার ধারাবাহিকতা শুরু হয়েছে, জনাব হাসনাত আবদুল্লাহ সেনা নিবাসে গেছেন, তিনি এবং আরেকজন বলছেন, তার নাম বলেন নাই, এই দুজনের সাথে সেনাবাহিনীর প্রতিনিধিদের যে আলাপ আলোচনা বৈঠক হয়েছে সেটি তিনি একদম প্রকাশ্যে ঘোষণা করেছেন। এখন ঘটনা হচ্ছে কি যে ব্যক্তি, দল, সরকার, রাষ্ট্র, এগুলোর মধ্যে যে পার্থক্য আছে সেটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যখন রাজনীতি করব, দেশ নিয়ে, জনগণ নিয়ে কাজ করব, কথা বলবো, সেক্ষেত্রে এই পার্থক্যগুলো বোঝা দরকার। আপনি মাঠে ময়দানে অনেক কথা বলতে পারেন, সামাজিক মাধ্যমে, গণমাধ্যমে অনেক কথা বলতে পারেন, সেগুলো বলে অনেকের সমর্থন পেতে পারেন, একরকমের উন্মাদনা তৈরি করতে পারেন, কিন্তু দায়িত্বশীলতার জায়গাটা ভিন্ন। যেমন জনাব আসিফ মাহমুদ, তিনি সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তিনি যেই সরকারের অংশ, সেই সরকার এখনো কিন্তু নিষিদ্ধের পক্ষে মতামত দেয় নাই, সিদ্ধান্ত নেওয়া তো দূরের কথা। সেখানে তিনি যখন এরকম বিবৃতি দেন, সেই জায়গায় তার উচিত ছিল সরকার থেকে পদত্যাগ করে এই মতামত প্রকাশ করা, ব্যক্তি হিসাবে হোক অথবা তিনি যদি এনসিপিতে জয়েন করেন বা তার সহযোদ্ধারা সেখানে আছেন তাদের হয়ে হোক। সেটা না করে আপনি সরকারে আছেন, আপনার সরকারের অবস্থানের বিপক্ষে আপনি যখন অবস্থান নেন, সেক্ষেত্রে আপনার দুটো জিনিস করণীয়। এক হচ্ছে আপনি সরকারের ভিতরে ফাইট করবেন, আপনি প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের বোঝাবেন এটা হওয়া উচিত, এটা না হলে আমি এটা মানবো না বা আমার মতো আর অনেকে মানবে না, অথবা যেহেতু আপনি সরকারের অবস্থানের সাথে একমত না, আপনি সরকার থেকে বেরিয়ে আসেন, আপনি স্বাধীন নাগরিক হিসেবে কথা বলেন, আপনার বক্তব্য দেন, সেটা তিনি করছেন না। আর যেই বৈঠকটি নিয়ে হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিলেন, যেটি নিয়ে এত কিছু হচ্ছে, সেই বৈঠকে যে আলোচনা হয়েছে, হাসনাত আবদুল্লাহর বক্তব্য এবং তার বরাতে আমরা সেনাবাহিনীর যে বক্তব্য শুনলাম, সেটা নিয়ে আপনি বিতর্ক করতে পারেন কোনটা ঠিক কোনটা বেঠিক, উচিত হবে কি অনুচিত হবে, কিন্তু এটা ধরে নেওয়া যায় এবং আমরা বুঝতেও পারি এটা একটা এটা একটা কনফিডেন্সিয়াল ব্যাপার ছিল। এখন রাষ্ট্রীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে আপনার কনফিডেন্সিয়ালিটি বা গোপনীয়তা রক্ষা করাও একটা দায়িত্বশীলতার ব্যাপার। আর আপনি যখন সরকারে থাকবেন, শপথ নিয়ে সরকার পরিচালনা করবেন, সেখানে আপনি এই গোপনীয়তা রক্ষার জন্য শপথ নেন, সেই গোপনীয়তা ভঙ্গ করলে পরে কিন্তু আপনি শপথ ভঙ্গ করছেন, বেআইনি কাজ করছেন।
জি জি আশরাফ ভাই আপনার
ফলে এক কথা যদি শেষ করি যে কোনটা হওয়া উচিত কোনটা হওয়া উচিত না, আমার দাবি কি, আমার অবস্থান কি, আমি কি ভালো মনে করি, সব কিছুই আমি বলতে পারি, কিন্তু আমারটাই শেষ কথা, আমি যা বলবো তাই হবে, অন্য কারো মত আমি মানব না। কত মানুষ আমার পক্ষে বা আমার এই অবস্থানটাকে সমর্থন করছে তার প্রমাণ ছাড়াই আমি গোটা দেশ জাতির উপরে আমি সবকিছু চাপিয়ে দেব, এটা তো কোনো ভালো রাজনীতি হতে পারে না।
জি জি নূর ভাই, হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস সম্পর্কে বা পোস্ট সম্পর্কে জানতে চাই, এটি একটি দিক। আজকে আপনারা awamileague নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন, আমরা সেখানে বক্তব্য দিয়েছেন এবং কালকে থেকে রাজপথে থাকারও ঘোষণা দিয়েছেন। নাজমুল আশরাফ ভাই একটি কথা বলছিলেন যে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছিল সব দলগুলো কেন awamileague এর প্রশ্নে এক জায়গায় বা একই ছাতার নিচে আসতে পারছে না, দুটি বিষয়।
পুরানো কথা বলতে হবে, আর এটা যতদিন এই সরকার আছে ততদিন আমরা বলে যাব। আমাদের বরিশালের ভাষায় একটা কথা হচ্ছে পাইন মারা, অর্থাৎ সর্বনাশ করা। হ্যাঁ, তো এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার শুরুতেই মানে এর অন্তর মেরে দিয়েছে। এইখানে আমাদের একটা দাবি ছিল বা আমাদের একটা উপলব্ধির জায়গা ছিল, যেহেতু একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা গণ আন্দোলনের মুখে একটা কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকার পালিয়ে গিয়েছে, কাজে সে সময় সেই গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে একটা জাতীয় ঐক্যমতের সরকার হবে, একটা জাতীয় সরকার হবে, সব দল মত স্টেক হোল্ডারদের একটা প্রতিনিধিত্বশীল সরকার হবে, যার মধ্যে দিয়ে আমরা যে নিউ bangladesh এর কথা বলছি, bangladesh টু এর কথা বলছি, আমরা সেই bangladesh বিনির্মাণ করব। শুরুতেই আমরা একটা হোঁচট খেলাম, ধাক্কা খেলাম, যে দেখলাম যে ওই বিদেশি দূতাবাসের প্রেসক্রিপশন কিংবা কোথা থেকে এই কয়েকজনের নাম এসেছে আমরা জানিও না, ওই এবং ছাত্ররা সেখানে সমর্থন দিয়ে দিল, এবং ছাত্ররা আর বিদেশি দূতাবাসের এই প্রেসক্রিপশনে এই উপদেষ্টা পরিষদ গঠন হলো। সেটা নিয়ে আমরা অনেকদিন ধরে কথা বলছিলাম যে উপদেষ্টা পরিষদ বর্ধিত করা দরকার, এটা ফাংশন করছে না, এবং এই উপদেষ্টা পরিষদ দিয়ে দেশে স্থিতিশীলতা আনয়ন এবং আগামী নির্বাচন তথা দেশের এই মুহূর্তে সংকট নিরসন এটা অসম্ভব। বারবার আমরা প্রধান উপদেষ্টার মিটিংয়ে প্রকাশ্যে আমরা বলেছিলাম, এবং শুরু থেকে আমরা বলছিলাম যে এই পরিস্থিতিতে দু বছরের জন্য একটা জাতীয় সরকার করেন, এটা বলছে এইখানে একটা রেকর্ড আমরাও বলে যাচ্ছি মানুষের কাছে, এই কথাগুলো আমরা বলছিলাম। এবং রাষ্ট্র সংস্কারের আগে রাজনীতির সংস্কার আগে করতে হবে। রাজনীতির সংস্কারের অংশ হিসেবেই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে awamileague, ছাত্রলীগ, মানে awamileague এবং তার দোসরদের বিষয়ে আমাদের একটা ঐক্যমত প্রয়োজন যে awamileague কে আমরা কিভাবে রাজনীতিতে চাই। কেন পরিষ্কার কথা ছিল যে যেহেতু awamileague এই চব্বিশের গণ অভ্যুত্থানে একেবারেই দুনিয়ার নিয়ম নীতি উপেক্ষা করে একটা সরকার হয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কিভাবে একটা সংগঠিত নিপীড়ন, দমন পীড়ন, হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেটা এখন আর আমাদের কথা না, জাতিসংঘের মানবাধিকার কমিশনের কথাই কিন্তু এখন বিশ্বব্যাপী একটা ডকুমেন্ট। কাজে এটা স্পষ্ট। তাহলে এই awamileague কে যদি আমরা এখন এই রকমের জঘন্য এবং বর্বরোচিত ঘটনার পরও নিষিদ্ধ না করি, আগামীতে যারা ক্ষমতা আসবে যারা, তারাও আবার এই ধরনের প্রভাব বিস্তার করে রাষ্ট্রযন্ত্রকে দখল করে দশ পনেরো বছর ক্ষমতা চালানোর একটা থাকাটা খায়েশ তৈরি হতে পারে, একটা ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে। তাহলে bangladesh এর নাজমুল আশরাফ ভাইদের মতো সাংবাদিক, আমাদের মতো ছাত্র নেতা।